বর্তমানে যে গ্রীষ্মকাল চলছে, ভূগর্ভস্থ জল নেমে গেছে। বাইনান যদি শুধু বঞ্চিত থাকতো, বাইনানে যদি শুধু জল পড়ে থাকতো, তাহলে আমাদের ডিপার্টমেন্ট এবং সর্বত্র যত জায়গায় গিয়ে যেভাবে করার করাতাম, কিন্তু খুব বাস্তব এটা সার্বিকভাবে সমস্যা। এই সমস্যাটা যেভাবে হচ্ছে তার মধ্যে আমাদের বাইনানের যে সমস্যাটা আছে সেটা হলো চারটে মৌজা, বিস্তীর্ণ বাইনান গ্রাম পঞ্চায়েত এলাকা, পাম্পগুলো গত বারে যে সিস্টেমের মধ্যে হয়েছিল, দেখা গেছে যে একটা নির্দিষ্ট সারাউন্ডিংয়ের মধ্যেই পাম্পগুলো রয়েছে, খুব বেশি নয়, এক কিলোমিটারের মধ্যেই চারটে পাঁচটা পাম্প আছে। সমস্যা হচ্ছে কোরিয়া সমস্যা, খাজুরটির একদম সেই রতন মোড় পর্যন্ত, হাজরা মোড়, এবং এদিকে বাঁধ বরাবর যদি টোটাল এলাকাটা যায়, একদম গোপালপুরের পর থেকে বাইনানের যে এরিয়া সেখান থেকে কোরিয়া পর্যন্ত বাঁধ বরাবর, এটা উঁচু ল্যান্ড। এখানে জল যাওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছে পাম্প না থাকা বা পরিমাণ, যতটা পরিমাণ জল ভূগর্ভস্থ থেকে তুললে বাড়ি বাড়ি জল পৌঁছবে ততটা পরিমাণ পাম্প নেই, তবু চলে যাচ্ছিল অন্য সিজনে। এবং একটা যেটা আজাদিন সমিতির ওখানে যেখানে ওভারহেড হবে সেখানে একটি পাম্প আছে, সেই পাম্পটায় এখনো পর্যন্ত ডিপার্টমেন্ট ইলেকট্রিকের কোটেশন করে টাকাটা জমা না দিতে পারার জন্য আমরা এসে যেটা সমস্যা ছিল জায়গার, দীর্ঘ লাইন নিয়ে যাওয়ার জন্য হাই টেনশন লাইন নিয়ে যাবে, তার জায়গা পায়নি। আমরা রাধা বল্লভ ট্রাস্টকে অ্যাপ্রোচ করে তারা রাজি হয়েছে এবং সেখানে পোস্টও পোতানো হয়েছে। কিন্তু যেটা সমস্যা সেটা হলো ওখানে তেরো লাখ টাকার একটা কোটেশন করলে পিআইসি যদি করতে পারে তবেই তারা লাইনটা দেবে। এই লাইনটা না থাকার জন্য বেলা নটার পর থেকে ওই পাম্পের লাইন স্কিট করে যাচ্ছে, একটা লাইন ব্যাপক আকারে জল বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্যে তালসারির একটা বিস্তীর্ণ এলাকা জল বন্ধ থাকে এদিকে, এবং ওদিকে পশ্চিম বাইনানের কিছুটা কাজীপাড়া থেকে এবং ওইদিকে আন্ডাপাড়া খাঁপাড়ার দিকটা জলটার প্রবলেম হচ্ছে। তা ওভারঅল আমরা সব কিছু মানুষের কাছ থেকেও অনেকটা তাদেরকে বুঝিয়ে কনভিন্স করে যে আপনারা এই পানীয় জল যেহেতু এটা তিন ঘন্টা করে আপনাদের প্রত্যেকটা মৌজায় ভাগ করে দেওয়া হবে এবং আশা করছি আপনারা পাবেন। ফলে এই কম জলকে নিয়েও আমরা প্রত্যেক মানুষের কে বুঝিয়ে তাদেরও সহযোগিতা নিয়ে এখন যে সিদ্ধান্তটা করতে পেরেছি, তিন ঘন্টা করে জল দেওয়ার ফলে অনেকেই জলটা পাচ্ছে। জল যে জায়গায় পাচ্ছে না সেটা পরিষ্কার বলছি যে ওটা কোনোভাবেই পাম্প, যে দুটো পাম্প আমরা এসে করতে পেরেছি, একটা খাজুরটির শেষ প্রান্তের দিকে, গোপালপুরের কিছুটা আগে, আর এদিকে কোরিয়ায় একটা পাম্প, এই দুখানা পাম্প যতক্ষণ না জোড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই জল তারা পাওয়া সম্ভব নয়। এবং আমি আগেও জানিয়েছিলাম যে জল পরিমাণ মতো যেটা সরকারিভাবে নিয়ম আছে, সেটা পিএ জে জে এম এর পঞ্চান্ন লিটার করে প্রত্যেকে পাবে, সেখানে তো জলটা প্রত্যেকেই ব্যাপক আকারে ব্যবহার করছে এবং অনেক ট্যাঙ্ক নাকি এবং ওই ডাইরেক্ট মোটর ইত্যাদি বিষয়গুলো আছে। এগুলো আমরা ডিপার্টমেন্টকেও আজকেও জানিয়েছি সকালে যে সবটাই হলো, এবার আপনারা আমাদের পঞ্চায়েত থেকে পূর্ণ সমর্থন থাকবে এবং আপনারা ডিপার্টমেন্টের লোক থাকবেন, আর প্রশাসনের সহযোগিতা নিয়ে কিছু ট্যাঙ্ক যারা তুলে নিচ্ছে ডাইরেক্ট মেন পাইপ থেকে মোটর বসিয়ে জল লাগিয়ে নিচ্ছে, এগুলোকে বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করলে আরও অনেকটা ক্লিয়ার হবে। কারণ আবার এখন অন্য একটা সমস্যা হয়েছে, এই তিন ঘন্টা করে মানুষের দাবি যে আমরা সারাক্ষণ জল পাচ্ছিলাম, এখন কেন আমাদের জলটা শুধু একবার করে পাবো? তিনবার দেওয়া হতো সকাল দুপুর বিকাল, আর এখন দেখছি শুধু একবার, এতে কি করে হবে? কিন্তু আমি তাদের বোঝালাম যে দেখুন, আপনারা একবার তিন ঘন্টা পাচ্ছেন, এটা আপনাদের কাছে সমস্যা। এমন বহু জায়গা আছে যেখানে তারা দশ মিনিট যদি পর্যাপ্ত জলটা পায় তাদের ওইটা পূরণ হয়ে যাবে। প্রত্যেকেই আমরা জানি যে পুকুর খারাপ, হ্যাঁ এইভাবে মানুষ বলছে পুকুর খারাপ, জল ব্যবহার করতে পারছে না, সব ঠিক আছে, সেগুলো জন্যে তো পানীয় জলকে অপচয়, এটা অপচয়ই বলবো। কাপড় কাচা, বাথরুমে ইউজ করা, এটা অপচয়। কারণ পানীয় জল শুধু বাইনানের সমস্যা নয়, শুধু দশটা বাগনান ব্লকের দশটা পঞ্চায়েতের সমস্যা নয়, শুধু রাজ্যের সমস্যা নয়, শুধু দেশের সমস্যা নয়, এটা সারা পৃথিবীর ভূগর্ভস্থ জলের সমস্যা। একে ভাবতে হবে, একে নিয়ন্ত্রণ করতে হবে। ছোট ছোট জায়গা থেকেই, পঞ্চায়েত থেকেই যদি আমরা না নিয়ন্ত্রণ করতে পারি তাহলে বৃহত্তর জায়গায় কিন্তু সমস্যাটা থাকবে। এটা আমরা আমাদের সাধ্যমতো অবশ্যই মানুষকে সচেতন করছি, চেষ্টা করছি, মানুষও আস্তে আস্তে বুঝছে। ওভারঅল যেটা ব্যাপার, একশো দিনটা থাকলে অনেক পুকুরকে আমরা সংস্কার করে দিতে পারতাম, যে জায়গার পুকুরগুলো তারা পারতো। এখন অনেক পুকুর বদ্ধ হয়ে আছে, হয়তো ব্যক্তিগতভাবে তারা সেটা ব্যবহার করতে পেলে অনেক টাকা খরচা, সেটাও আমরা বুঝতে পারি। সব নিয়েই চলতে হবে। মানুষের গ্রো গ্রাস রুটের যে চাহিদা জেনেও অনেক কিছু আমাদের থাকতে হয়, বুঝতে হয় বলে। এই হলো বিষয়।